বাসর ঘরে যাইয়া কোন যুবক যুবতী যদি তিনটা জায়গা বউকে চারি অঙ্গ সুমো দেয়, কুববালাতে খাটনি, কুববালা দিয়ে দি, কুববালা দি রেজবি, কুববালা দি আয়না আইনি, সুবহানাল্লাহ, এটা জোরে। চার জায়গা সুমো দিয়ে বিবির চার অঙ্গে সুমো দিবে। যুবকেরা যারা তোমরা বিয়ে করো নাই, আজকে স্পষ্টভাবে শুনিয়া যাও। আপনার আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, বিবির চারটে অঙ্গে সুমো দিবে, কুববালা দি খাটনি, কুববালা দিয়ে দি, কুববালা দি রেজবি, কুববালা দি আয়না আইনি, চারটে অঙ্গে সুমো দিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া দুইজন হাত তুলে আল্লাহর কাছে যদি মোনাজাত করে না, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তো বউ বলতেছে, আজকে তোমার আমার বাসর রাত, নামাজ কালাম পড়বো, আর তুমি খাটে বসে খালি পাও ঝুলাইতেছো আর সিগারেট টানতেছো। তখন ছেলে বলতেছে, আমার চাইতে খুশি মানুষ আর পৃথিবীত নাই, কারণ আটটা ঠকাইছে, তোকে আমি সলিড পাইছি। বউ কয়, কি কইলে? তখন বলতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। কয়, তোমার আমার বাসর ঘর, তুমি ইবাদত করবো আর তুমি গান গাইতেছ। তখন স্বামী আবার বলতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। কয়, আমার আগে 8টা, কয় তোক দিয়ে 9টা। বউ খাটের উপরে দাঁড়া ছিল, দাবাস করে পড়ে গেছে। স্বামীটা টান দিয়ে তুলে বলতেছে, তুমি ঠিক আছো তো? কয়, হে স্বামী আমি ঠিক আছি। কয়, তুমি দাবাস করে পড়লে কে? কয়, কানের পাশ দিয়ে আল্লাহ আমাকে বাঁচাইছি। যেমন তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। কয়, আমার আগে 9 টাকা, তোক দিয়ে 10টা। এ যুবক, তুমি যে 9টা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করিয়া 9টা মেয়েকে ঠকাইয়া তুমি যাকে বিয়ে করছে, তুমি যদি 9টা ঠকা আসো, যে তোমার ঘরে আসবে সে 10টা ঠকাইয়া লাল শাড়ি পরিয়া গুমুর দিয়া তোমার খাটের উপরে তোমার কাছে বসে আছে। এইটা যদি বিশ্বাস না হয় কোরআন শরীফের কাছে জিজ্ঞেস করেন। আল্লাহ বলছে, আল খবিসা তো লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বরের ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কা কি? 9টা ঠকা এসে বসতেছে যে আমি খুব সলিডতে পাইছি। তুমি যদি 9টা ঠকা আসো, 11টা ঠকাইছে লাল শাড়ি পরে গুমুর দিয়ে তরির ঘরে তরির কাছে বসে আছে। ভালো।
আমি কোন কোরআন হাদিসের বাইরে একটা কথা বলতেছি না, সব বাস্তবের সাথে মিল করে কথা বলি। বাবা ভালো হও, বাবা ভালো হয়। এই দুনিয়া কয়দিন, কয়দিন? দেখেন পড়া যায় দেখাইছি, দেখেন ওরাই তো বেহেশতে যাবি। কর, ও কি মানুষ নাকি? কর, ওই দেখেন ওরা কি জানতেছেন এখানে মাহফিল হচ্ছে? আরে আবু জেহেল কি দেখবে লেগে কি সয়দি যাওয়া লাগবে নাকি? কথা কর না খেয়া। আরে তার দেশে আছে, গ্রামের মধ্যে আছে, ঘরের মধ্যে আছে, কথা কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লা তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করবে। কথা কার? আজ চোর হলো খাটের নিচে। এবার দুইজন লোক বলতেছে, হুজুর আমরা নতুন মসজিদ তৈরি করেছি, আপনি একটা ইমাম দিবেন। হুজুর ইমাম কই, ইমাম দেন। হুজুর বলে, চিন্তা করে না, ইমাম সাহেব রাত 12টার পরে আমার ঘরের মধ্যে ঢুকছে। চোর কয়, ছাড়ছি কি রে, রাত 12টার পরে তো আমি ঢুকছি, আমি তো ইমাম না, আমি না চোর। এখন দুইজন লোক ঘরের মধ্যে বসে তাকে মুখী করতেছে, ইমাম কই? বলে, হুজুর আপনি আর আমরা দুইজন, ইমাম কই? কয়, ইমাম খাটের নিচে। কয় কি ইমাম থাকবে? ইমাম তো সম্মানী জিনিস, কথা বুঝতেছেন না। সম্মানী ব্যক্তি, সম্মানী পাত্র, সে থাকবে খাটের উপরে, সেখানে খাটের নিচে। কয় এই ইমাম খাটের নিচেই থাকে। আমার ভাইরা আমার, একজন হেলা করে খাটের নিচে যখন ফুকসি দিছে, চায়া দেখে ইন্দুরের মতো চোখ করে তাকা আছে। যাকে পাইছি কো, হুজুর আইসেন, হুজুর আইসেন, হুজুর তো আসে না। বলে হুজুর, হুজুরে সম্মান করি ডাকি, হুজুর কেন আসে না? বলে এই হুজুর আসবে না, এই হুজুরে টাইনিয়া বাই করতে হবে। যা হাত ধরছে, যা আর এক খাটের পায়া ধরছে। আল্লাহর অলির সামনে যখন টাইনিয়া বাইর করছে, আল্লাহর অলি বলল, তুমি অজু দাও, এরপরে জুব্বা গায়ে দাও। অজু দিছে, জুব্বা গায়ে দিয়ে তখন লোকটা কাঁদতেছে, বলতেছে, আল্লাহ আমি চুরি করতে আসছি আল্লাহর অলির ঘরে, আল্লাহ আল্লাহর অলি পানি এগে দিছে, আমি অজু দিছি, আল্লাহর অলির জুব্বা পরা দিছে, আল্লাহর অলির টুপি মাথায় দেওয়াইছে, আল্লাহর অলির পাগড়ি পরাইয়া দিয়েছে, আর চোরটা তওবা করতেছে, আল্লাহ আল্লাহর অলি যেভাবে আমার গায়ে জুব্বা পরাইছে, টুপি পরাইছে, পাগড়ি পরাইছে, আল্লাহ তুমি গোপন রাখো, আমি আর এই লেবাস ছাড়িয়ে দিব না। চিল্লা কন আল্লাহু আকবার। চোর হয়ে ঢুকছে, অলি হয়ে বাজান বের হয়ে গেছে। চিল্লা চিল্লা কন মারহাবা।
এই জন্য আলেম ওলামা হাফেজকারী মৌলানার সাথে সঙ্গ দিবেন, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন, মেশাকোষা করলে তাদের সাথে মেশাকোষা করি। খুব খারাপ লাগতেছে আমার ভাইরা আমার। আমি কিন্তু বলতেছিলাম, আমি বলতেছিলাম কিন্তু নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও, বলতেছিলাম না? তাহলে আপনার ছেলের বয়স হলো 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো 10 বছর, স্ক্রিন টাচ মোবাইল। এক একটা ছেলে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। আপনাদের কি গ্রাম? দোবাপাড়া গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টাই রাত 12টার পরে লাইনে আছে। ওরা কি করতেছে লাইনে থেকে? রাত 12টার পরে কি করতেছে? ও তাহাজ্জুদ নামাজ পড়ে মোকা মোনাজাত করতেছে। না না, বাবা মার জন্য দোয়া করতেছে, আল্লাহ বেহেশতে থেকে দোজকে দিস। এই যে রাস্তা দিয়ে যখন হাঁটে যায়, রাত 9টা 10টার সময় হাঁটে যায়, এক একটা ছেলে রাস্তার পাশে একা একা বসে থাকে, মোবাইল নিয়ে এরকম করে বসে থাকে। ও কি করতেছে? ও ধ্যানে বসে, তাই না? ধ্যানে বসে দেখতেছে আমার বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, ফেরেশতারা কবরের মধ্যে কি রকম করে গুত হইতেছে এইটা দেখতেছে। না না, গুতনি খাওয়ানোর কাম করতেছে। হ্যাঁ, তাহলে ছেলের হাতে যে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিয়েছে, চারটে ছেলে তার হাতে যে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে যা বলতেছে রব্বানা জালামনা এমনি ব্যবহার দিয়েছে। তোর ব্যবহারের 5 পয়সা দাম নাই কে? তোর ছেলে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। বিয়ের আগে 8টা প্রেম করছে, বাসর ঘরে গেছে ওইটা দিয়ে 9টা।